এই হচ্ছে সেই মন্দির, অসাধারণ অস্বাভাবিক লাগছে।
পশ্চিমবঙ্গের ইতিহাসে আরও একটি নতুন মন্দির অ্যাড হলো, যেটি দীঘার জগন্নাথ মন্দির। প্রায় কুড়ি একর জমির ওপর নির্মাণ হচ্ছে এই জগন্নাথ দেবের মন্দিরটি। এই প্রকল্পের জন্য বরাদ্দ করা হয় প্রায় দুশো কোটি টাকা। দু হাজার পঁচিশের তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দিরের শুভ উদ্বোধন হবে। তো এক অসম্ভব সুন্দর মন্দির নির্মাণ হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের দীঘায়। তো আজকের এই ভিডিওতে থাকবে এই মন্দির কতটা নির্মাণ হলো ও টুকিটাকি সমস্ত আপডেট। তো আমি সম্রাট, আজকের ভিডিওটি শুরু করা যাক।
এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট, ছয় ইঞ্চি স্ক্রিনে তুলে ধরবো নানান জায়গায় গৌরব। তো বন্ধুরা, তো এখন যাব পুরীর যে জগন্নাথ মন্দির দীঘাতে যেটা হচ্ছে, তো সেই মন্দিরের টুকিটাকি আপডেট দিতে। এবং এই মন্দিরটি উদ্বোধন হচ্ছে কিন্তু তিরিশ তারিখ অক্ষয় তৃতীয়ার দিন। তো আজকে বারো তারিখ, তো আজকে গিয়ে সমস্ত ডিটেলস শুনবো এবং দেখবো, যা যা ইনফরমেশান পাবো সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এই যে তিন নম্বর স্ট্রিট বা অপরাজিত ঘাট যেটা, এই ঘাটের ডান দিক দিয়ে যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই যেতে হবে আমাদের নিউ দীঘার জগন্নাথ মন্দির, সেই মন্দিরে। আর দূরত্ব এখান থেকে পাঁচশো মিটার। তো বন্ধুরা, আজকে শনিবার, আর দীঘার মানে প্রচুর মানুষ কিন্তু এখন চলে এসছে, দেখতে পাচ্ছেন দীঘার ক্রাউডটা। তো এই অপরাজিত যে ঘাটটা আছে, এই ঘাটের দিয়ে যদি যান তো প্রথমে পড়বে আমাদের পুরনো যে জগন্নাথ মন্দির সেটি, তো সেটি আগে দর্শন করব, তারপরে নবনির্মিতভাবে যে নতুন মন্দির হচ্ছে সেটি দেখব। তো চলুন যাওয়া যাক। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করেও জানাতে পারেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। এই যে দেখা যাচ্ছে পুরনো জগন্নাথ মন্দির, আর ঠিক তার থেকে একটুখানি এগিয়ে গেলেই পড়বে নতুন জগন্নাথ মন্দির। তো চলুন আস্তে আস্তে পুরনো মন্দিরের ভেতরে যাই এবং আপনাদের ডিটেলসে দেখাই। আর এদিকে রাস্তা দেখতে পাচ্ছেন, মাখন রাস্তা, একদম লাল নতুন রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম লাল মাটির মতো রাস্তা, মাটি যদিও না, সুন্দর বেশ। আর ওই যে ওল্ড দীঘা, ওল্ড দীঘা থেকে এই মন্দিরে আসতে সময় লাগছে মোটামুটি দশ মিনিট। তো চলুন এরপরে নতুন মন্দিরে যাই। আর জায়গাটার লোকেশানটা কিন্তু খুব সুন্দর, একদম বিচের পাশে, অসাধারণ একটি প্লেস, অসাধারণ জায়গা। তো এই যে সেই পুরনো জগন্নাথ মন্দির, এবং নতুন মন্দির থেকে এই জায়গাতেই রথ আসবে। তো চলুন আস্তে আস্তে জগন্নাথ দেবকে আপনাদের দর্শন করিয়ে দিই। তো এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুরনো জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ। তো জগন্নাথ দেবের রথ এইখানটায় থাকবে এবং তার ঠিক উল্টো দিকে রয়েছে এই যে জগন্নাথ দেবের মাসি বাড়ি। তো এইখানটাই জগন্নাথ দেবের মাসি বাড়ি, আর ঠিক তার ডান পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে নতুন মন্দিরে যাওয়ার। তো এখনও কিন্তু কাজ সম্পূর্ণ হয়নি। তো চলুন আস্তে আস্তে আপনাদের নতুন মন্দিরের সমস্ত ডিটেলস দিয়ে দিচ্ছি। তো পেছনে দেখতে পাচ্ছেন যে গেটটি, এই গেটটি তৈরি হচ্ছে পুরনো জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য। আর এই দিকটা চলে গেল ওল্ড দীঘা, ঠিক তার বাদিকে এই রাস্তা ধরে চলে যাবে নতুন মন্দির। তো বন্ধুরা, পুরনো মন্দির থেকে বেরিয়ে এসেছি, আর এইখান থেকে নতুন মন্দিরের দূরত্ব কিন্তু বেশি না, তিনশো মিটার। আর রাস্তা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। মন্দির হওয়ার জন্য কিন্তু এই রাস্তাঘাট সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে। তো সব মিলিয়ে অসাধারণ। তো আপনারা এই নতুন মন্দির এসে ঘুরে যান, খুবই ভালো লাগবে। নতুন মন্দির যেতে গিয়েই কিন্তু ডান দিকে পড়বে এরকম দীঘা রাজ্য সাধারণ হাসপাতাল। তো যদি কারোর কোনো অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে দেখিয়ে দিলাম, এইখানে হসপিটাল আছে। আর ঠিক তার তার পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তা ধরে আমরা যাচ্ছি নতুন মন্দিরে। তো এদিকে দেখছেন দীঘালি টু, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের একটি হোটেল, ঠিক তার পাশে রয়েছে নতুন মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তো এইখানেই একদম এই হোটেলের পাশেই রয়েছে এই মন্দিরটি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের গেট তৈরির কাজ চলছে। তো সেই কারণে কিন্তু নিউ দীঘা এই যে ডাইরেক্ট যে রাস্তাটা আছে এই রাস্তা ধরে যাওয়া যাচ্ছে না, তার ডান দিকের রাস্তা দিয়ে কিন্তু নিউ দীঘায় যাচ্ছে। তো চলুন এবার দেখি কতটা কি মন্দির কভার করা যায়। তো যেহেতু নতুন মন্দির হচ্ছে, এখন তো সেভাবে ভিডিও করতে দেবে না। তো এই হচ্ছে মন্দিরের আপডেট। দেখতে পাচ্ছেন মন্দিরের কাজ ফুল দমে শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছেন এখনও পুরো কমপ্লিট হয়নি। তো দেখা যাক কতদূর কমপ্লিট হয়। আর এই মন্দিরের উদ্বোধন কিন্তু তিরিশ তারিখ। তো বন্ধুরা, এই হচ্ছে সেই মন্দির, অসাধারণ অস্বাভাবিক লাগছে। আর এই মন্দির উদ্বোধন কিন্তু তিরিশ তারিখে। তো বেশি ফুটেজ নেওয়া যাবে না, ভেতরে ঢোকাও বারণ আছে। তো যতটা পারলাম দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটু ঘুরে, মানে ওল্ড দীঘা থেকে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে ঢুকে পেছনটা দেখতে পাচ্ছি আমরা, মানে সাইডটা মন্দিরের, যেহেতু ভেতরে ঢুকতে পারছি না। আর এই হচ্ছে টোটাল মন্দিরের সাইডটা।
তো বন্ধুরা, অস্বাভাবিক লাগছে এই পুরী মন্দিরটি। তো আমি তো আসছি তিরিশ তারিখে, তোমরাও সবাই এসো, খুব ভালো লাগবে। এবং নবনির্মিত এই মন্দিরটি দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো এরপরে অন্য একটা সাইডে যাব, মানে ওই পাশ দিয়ে যাব, গিয়ে ওপাশ থেকে কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করব। তো চলো যাওয়া যাক। বন্ধুরা, এখন কিন্তু আছি এই মন্দিরের পেছন দিকটা, আর দেখতে পাচ্ছেন এখনও নির্মাণ কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি, নির্মাণ কাজ চলছে। বন্ধুরা, এর থেকে কিন্তু বেশি ফুটেজ নেওয়া যাবে না বা দেখাতেও পারলাম না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।